আপনাদের দেখাবো, আপনারা যারা bkash এ লোন নিতে চান তাদের জন্য একটা সহজ যে বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টি কীভাবে লোন নিতে পারেন সহজে। দেখেন আমার লোনের অপশনে 30,000 টাকা লোন রয়েছে। এটা আমি কিভাবে তৈরি করছি এবং আমার এই লোনগুলো কেন দিছে, পুরো বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন আমি কিন্তু তেমন লেনদেন করি না, আমার ব্যালেন্সও 8 টাকা আছে। তো আমি অনেক আগে থেকেই লোন পাই কিন্তু কম পরিমাণে, তবে ইদানিং আমি খুব বেশি একসাথে 30,000 টাকা পর্যন্ত লোন পেয়েছি। দেখেন আমি মেন লোন পাওয়ার মেন বিষয় হচ্ছে কি সেভিংস। দেখেন আমি কিন্তু দুইটা সেভিংস করছিলাম 250 টাকা করে 6 মাস মেয়াদের। এগুলো আমি পুরাটাই কমপ্লিট করছি, ম্যাচিউর হয়েছে। এবং আমি ইতিপূর্বে আরও লোন পাইছি, যেগুলো লোনের ইতিহাসে গেলে দেখতে পাবেন আপনারা। এই যে দেখেন পরিশোধ করছি। আমি সর্বপ্রথম 10,000 টাকা লোন পাইছিলাম, 10,000 পরে আবার 10,000 উঠাইছি, তারপরে একসাথে চালাইছিলাম কিছু লোন, তাই আবার আমার লোন কমাই দিয়েছে 3,000 3,000 2,000। এরপরে একসাথে আবার আনছি 25,000। 25,000 যে লোনটা আসছে এটা মূলত সেভিংসের উপর নির্ভর করে দিছে আমাকে। এখন আমার 30,000 টাকা লোন আসছে, কিন্তু আমি আসলে লোন নিব না, কারণ আমার এই মুহূর্তে টাকার দরকার নাই। তো আপনারা যারা লোন নিতে আগ্রহী তারা অবশ্যই আরেকটা বিষয় বলে গেছি, এটা হচ্ছে গিয়ে আপনি তথ্য হালনাগাদ করতে হবে। তথ্যটা হালনাগাদ খুবই গুরুত্বপূর্ণ। তথ্য হালনাগাদ না করলে কিন্তু আপনি লোন পাবেন না। হ্যাঁ, তথ্য হালনাগাদ প্লাস একটা সেভিংস এবং কিছু লেনদেন করলে আপনার লোন চালু হয়ে যাবে। এবং লোন যদি আনেন কখনো লোনের টাকা সবগুলো একসাথে পরিশোধ করবেন না। হ্যাঁ, লোনের যখন টাকা দেওয়ার সময় আসবে তখন লোন অটোমেটিক কেটে নেবে। আপনি এই বিষয়গুলো খুবই কেয়ারফুল। লোন যদি একসাথে টাকা দেন তাহলে পরবর্তীতে আপনাকে লোন দেবে না। প্রথমে যদি আপনাকে 1000 লোন দেয়, এটা যদি 3 ধাপে ক্লিয়ার করেন তাহলে আপনার লোনের লিমিট বাড়াবে ধীরে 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 ধীরে। এক কথায় বলতে গেলে ওনার একসাথে যদি আপনি সব টাকা দিয়ে দেন, ওনারা যে প্রফিট পাওয়ার কথা সেই প্রফিটটা পায় না।